নমস্কার বন্ধুরা, দেখিয়ে নেব ডিএফ এনার্জি কেমন আছে বা আপনারা কেমন আছেন। বেশিরভাগ আমার ভিউয়ার্সরা কিন্তু ডিএফ এনার্জিতে থাকেন, তারাই কিন্তু বেশি এই ট্যারো রিডিংগুলো দেখেন। তো তাদের এনার্জি আজকের দিনে কেমন আছে? Please help me divine, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কালকে যারা রিডিং অবশ্যই টাইমলেস, যার সাথে রিলেট করছে অবশ্যই নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? কয়েকটা কার্ড নিলাম, দেখবো অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে আপনাদের জন্য। Please help me divine, please help me. দুটো এসেছে, একটা। দেখুন আপনারও এসছে ten of, nine of swords, knight of swords, ace of swords, wheel of fortune, lovers card, the high priestess এবং the fool. দেখুন আপনার তো এনার্জি হেভি হেভি ভালো আছে, ঠিক আছে? হতে পারে আপনি একটা জায়গায় তো কষ্টেই আছেন, সেই কষ্টটা আপনার যেন চির দিনের মতন হয়ে গেছে, মানে এটা যেন আপনি ছাড়তে পারবেন না। এই কষ্টটা থাকলেও কিন্তু আপনি তার মধ্যে কিন্তু পজিটিভ মাইন্ডসেট রেখেছেন, ঠিক আছে? আপনার মধ্যে ক্ল্যারিটি এসেছে, আপনি আগে বাড়ছেন, আপনার মনের অনেক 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 পরিবর্তন হয়ে গেছে। The lovers card এসেছে, যেখানে আপনি একটা লাভিং মুভমেন্টে আছেন এবং আপনি ডিভাইন লাভটাকে মেনে নিয়েছেন এবং সেই কাজটা করতে আপনি চাইছেন, ঠিক আছে? যে এখানে তো লাভ এনার্জি আছে, সিক্স এনার্জি আছে, যেখানে আপনার লাইফে আপনি একটা সুন্দর পথে এগোতে চাইছেন, যেখানে আপনার জীবনের সুখ আনতে চাইছেন, সমৃদ্ধি আনতে চাইছেন, নাম যশ খ্যাতি আনতে চাইছেন, ঠিক আছে? এবং আপনারা কিন্তু আপনাদের উপর একটা কাজ করতে চাইছেন, কিছু একটা ভালো কাজ করতে চাইছেন, সেখানে ঠিকই আছে। হুইল অফ ফরচুন এসেছে, যেখানে আপনাদের ভাগ্য কিন্তু অলরেডি খুব খুব শীঘ্রই আপনাদের ভাগ্য কিন্তু চাকা ঘুরছে, আপনারা ভালো দিকে যেতে পারবেন। এসব সোর্স যেখানে কিন্তু আপনার মধ্যে প্রচুর প্রচুর ক্ল্যারিটি এসেছে এবং ডিভাইন ব্লেসিং আপনি যেন পাচ্ছেন, ঠিক আছে? The night of source, যেখানে কিন্তু আপনারও মন করছে ভীষণভাবে কোনো কিছুকে অ্যাচিভ করতে, ঠিক আছে? এবং এনার্জেটিক্যালি আপনি যেন ডিভাইনের সাথে অ্যাটাচ আছেন এবং সকলের সাথে যেন একটা মিষ্টি সম্পর্কের মধ্যে আছেন। The high priestess এসেছে, যেখানে কিন্তু আপনার মধ্যে প্রচুর প্রচুর সাকসেস আছে, সাফল্য আছে এবং আপনি অনেক কিছু গ্রোথ করেছেন। আপনার মধ্যে যে শ্যাডো দিকগুলো ছিল সেগুলোকে আপনি কাজ করেছেন, ফুলের এনার্জিতে আছেন। এখন আপনি না নিজেকে একটু ভাসিয়ে দিতে চাইছেন, নিজের মতন করে চলতে চাইছেন, নিজের লাইফটাকে সেটেল করতে চাইছেন, ঠিক আছে? কিন্তু এখানে আপনি একটু রিস্ক নিয়েই ফেলেন সবসময়তেই, আপনি একটু রিস্ক টেকার আছেন, তো সেখানে আপনি এটাই করছেন। তো রিস্ক নিতে আপনি ভালোবাসেন। তো আপনার মধ্যে যে গুণগুলো আছে সেটাকে আপনি কিন্তু অলরেডি খুব একটা আটকে রেখে দিয়েছেন। গুণগুলোকে আপনি কিন্তু বহিঃপ্রকাশ সেরকম করেন না। আপনার যতটা কোয়ালিটি আছে লোকের কাছে কিন্তু আপনি ততটা নিজেকে জাহির করেন না। এটা মানতেই হয়, কারণ আপনার মধ্যে আপনি সবসময় পিছনের সারিতে থাকতে ভালোবাসেন, কিন্তু আপনি প্রথম সারিতে থাকার পাত্র বা পাত্রী, কিন্তু আপনি চান আপনি পিছনেই থাকবেন, কারণ সবাইকে আগিয়ে দেওয়ার, সবাইকে সুযোগ করে দেওয়ার আপনার মানসিকতা, আপনি এরকমই। কারণ আপনি চান যে আগে সবাই নিক, তারপরে আমি আছি। একটু আপনি সকলের জন্য মায়া দয়া আপনার মধ্যে প্রচণ্ড আছে, ঠিক আছে? আগে নেব, আগে খাবো, আগে পড়ব, এরকম মেন্টালিটি কিন্তু আপনার আগে করে নেই। সেখানে দাঁড়িয়ে আপনার মধ্যে অজস্র গুণ থাকা সত্ত্বেও আপনি সেই গুণটাকে যেন লুকিয়ে রাখেন। থাক, মধ্যে ভীষণ পাওয়ার আছে, নেম ফেমের একটা তো আছে, আপনি কিছু না করেও আপনার নাম যশ খ্যাতি আছে। আপনি যতটুকু উপস্থাপনা করেন নিজেকে ততটুকুতেই কিন্তু লোক আপনাকে যথেষ্ট একটা ভালো চোখে দেখে এবং আপনাকে একটা যেন ভালো একটা পজিশনে রাখে। তো মাঝে মাঝে কিন্তু আপনার এখন কি চিন্তা হচ্ছে যে আপনি যতটা আপনার আছে গ্রোথ, ঠিক আছে, আপনার যতটা গুণ আছে সেই গুণটাকে না আপনি এখন প্রতিফলিত করতে চাইছেন, বার করতে চাইছেন, এবং সেই বার করার যে কৌশলটা, আপনি তো চালাক নন, ঠিক আছে, আপনি মানুষ ঠকাতে পারেন না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি সেইটাকে কি করে মানে প্রকাশ করবেন সেই জায়গাটা আপনি চেষ্টা করছেন, খুঁজছেন। তো নাইন অফ সোর্স যেখানে কিন্তু বলবো আপনাকে কিছু let go করতে হবে। আপনার যে পুরনো কিছু প্যাটার্ন আছে, পুরনো কিছু চিন্তা ভাবনা আছে, কিছু ভয় আছে আপনার মধ্যে, লজ্জা আছে, তো সেগুলোকে আপনি আউট করে দিন, let go করে দিন, কারণ আপনাকে একটু নতুন ধাপে এগোতে হবে। অলরেডি আপনার লাইফে কিন্তু পরিবর্তন আসছে, হুইল অফ ফরচুন, যেখানে আপনাকে সুন্দরভাবে ভগবান সাজাতে চাইছে এবং রাস্তা দেখাচ্ছে, সাকসেসের রাস্তা। সেখানে যদি আপনি আপনার পুরনো সেই মেন্টালিটি রাখেন, পুরনো সেই কিছু আবরণ রেখে দেন, তো সেখানে আপনার এগোতে অসুবিধা হবে, ঠিক আছে? আপনার মধ্যে অনেক গুণের অধিকারী হয়ে গেছেন, আপনার মধ্যে যেগুলো ছিল না, কমতি ছিল, সেগুলোকে আপনি অর্জন করে নিয়েছেন অলরেডি, ঠিক আছে? অনেকটা আপনি এগিয়ে গেছেন, আপনি ফুলের এনার্জিতে আছেন, যেখানে আপনার এখন প্রয়োজন আছে যে আপনি নিজেকে প্রকাশ করার, কিন্তু আপনি ফুলের এনার্জিতে নিজেকে এখনো অগোছালো করে ঘুরছেন। নিজের যে ক্যাপাবিলিটি সেটাকে আপনি প্রকাশ করুন, দেখান, মানুষকে দেখান বা মানুষের উপকারে আসুন, সেটাকে আপনাকে করতে হবে, ঠিক আছে? আপনাকে হয়তো অনেকেই ভালো ভালো আপনার বন্ধু বান্ধব বা আপনার গুরুজনেরা হয়তো আপনাকে বলছে, দেখ তোর এবার নিজের উপর কিছু কাজ কর, নিজের জন্য কিছু কর, মানুষের জন্য কিছু কর, সেটা তুই পারবি। হয়তো আপনি সেরকমভাবে স্টেপ এখনো নিচ্ছেন না। তো এখানে বলছে Divine the lovers card এসেছে, যেখানে কিন্তু আপনি লাভিং এনার্জি একটা কোথা থেকে পাচ্ছেন, হতে পারে Divine আপনাকে ভীষণ ভালোবাসা দিচ্ছে, বা আপনার ডিএম এনার্জি আপনাকে ভালোবাসা সেন্ড করছে, বা আদার্স সকলেই কিন্তু আপনাকে ভালো চোখেই দেখে, আপনার ভালোই চায়, ঠিক আছে? তো সেই রকম দিক থেকে আপনি প্রচণ্ড লাভিং এনার্জি পাচ্ছেন। তো আগে বাড়ার জন্য কিন্তু আপনার পথ খুব প্রশস্ত আছে। আপনি যে শুধু শুধু একটা অজানা ভয় যে হবে কি হবে না, কি হবে, এরকম একটা ভয়টা আপনি পাচ্ছেন, সেটাকে মন থেকে একদম দূর করুন। প্রত্যেকটা কার্ড কিন্তু প্রচুর পজিটিভ কার্ড এসছে, প্রচুর পজিটিভ, শুধুমাত্র নাইন অফ সোর্সটা যেখানে কিন্তু আপনাকে যেন একটা হতাশার দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখুন কিং অফ পেন্টাকল, যেখানে কিন্তু আপনি অর্থের রাজা হতে পারবেন একটু পরিশ্রম করলে, পরিশ্রম করলে বুদ্ধি ধরলে কিন্তু আপনি অর্থ করতে পারবেন, আপনি নিজের সম্পদ করতে পারবেন, নিজের নাম যশ খ্যাতি তো আছেই তার সাথে। দেখুন আপনাকে আগে বাড়তে হবে, অ্যাকশন নিয়ে আগে বাড়তে হবে। আপনারকে কিন্তু অনেকেই ফলো করে, আপনার চাল চলন, কথাবার্তা, ঠিক আছে, আপনার যাবতীয় কিছু অনেকে কিন্তু ফলো আপ করে, যেখানে কিন্তু আপনি জানতেই পারেন না যে আপনাকে ফলো করে তারা চলতে চাইছে। যদিও বা তারা ফলো করে, কিন্তু আপনার মতন তারা কিন্তু হতে পারে না, ঠিক আছে? তো এরকম এনার্জিতে আছেন। দেখুন টেম্পারেন্স এসছে, যেখানে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে, ডিভাইন ব্লেসিং আছেন এবং আপনার অরাটা এতই পিওর যে আপনি ডিভাইনের মতন বা আপনি অ্যাঞ্জেলের টাইপের একজন সোল, যেখানে আপনি সকলের উপকার করার জন্য একদম এগিয়ে থাকেন, ব্যতিব্যস্ত হয়ে থাকেন, খুব পিওর একজন আপনি পার্সন আছেন। তো এখানে বলবো আপনি যেটা করছেন করুন, আপনি যে পথে চলছেন একদম ঠিক পথে হাঁটছেন। আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন যে আমি এটা করব, এখান থেকে এটা দিকে যাব, এটা করবো, সেটা করবো, যেটা করতে চাইছেন, আপনার যার যেদিকে ইচ্ছা যাচ্ছে, মানে ন্যাক আছে, তো আপনার সেই দিকে আগে বাড়ুন। আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। হয়তো একটু দেরি হবে, একটু হয়তো স্ট্রাগল আছে, ঠিক আছে, একটু হয়তো বাধা আসতে পারে লাইফে, ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে ফুলের এনার্জি আছে, আপনি একটু উদাসীনতা বেশি থাকেন, আপনি একটু খামখেয়ালি থাকেন, আপনার মন মর্জিতে চলেন, কারো মর্জিতে আপনি চলার পাত্রী বা পাত্র নন, যার জন্য আপনার কিছু কিছু তো ভুল হবেই এবং সেখানে আপনি ঠোক্কর খাবেন, একটু গাড্ডায় পড়বেন। কিন্তু কথা হচ্ছে সেই গাড্ডা খেতে খেতে, ঠোক্কর খেতে খেতে আপনি কিন্তু সঠিক পথেই হাঁটবেন। একটু দেরি হবে, বছরখানেক দেরি হবে, আপনার যে লক্ষ্য আছে, আপনার যে ইচ্ছা আছে, সেই লক্ষ্যে কিন্তু আপনি পৌঁছাবেনই, কেউ আটকাতে পারবে না। কারণ এখানে টেম্পারেন্স কার্ড এসেছে, যেখানে কিন্তু কনফার্ম একদম হবেই, আপনার স্বপ্ন পূরণ হবেই। শুধুমাত্র আপনার যে অজানা ভয়, আপনার যে মনের মধ্যে একটা ভীতি আছে, আপনার মনের মধ্যে যে একটা লজ্জা আছে, সেটাকে আপনি আজকে এই মুহূর্ত থেকে let go করার চেষ্টা করুন। তো ওকে ভীষণ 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 ওকে কার্ড, আপনার মধ্যে গুণে ভর্তি, আপনার মধ্যে সাফল্যে ভর্তি, খালি আপনি অ্যাকশন নিন। অ্যাকশন আপনাকে নিতে হবে। সিক্স অফ ওয়ান্ডস এসেছে, যেখানে আপনি অ্যাকশন নিতেই হবে আপনাকে, আর তাতে করে আপনার জয় আছেই আছেই, ঠিক আছে। আপনার সাথে কিন্তু অনেক পাবেন, আপনার সাথী অনেক পাবেন, আপনার পিছন পিছন অনেকে আপনাকে সাথ দিতে আসবে, সেরকম এনার্জিতে আছেন। আপনাকে কে বলবে না যে এটা করিস না, আপনাকে সবাই বলবে এটা কর, এটা ভালোই হবে, এরকম একটা এনার্জি আপনি পাবেন কিন্তু, এবং আপনাকে সাথ দিতে থাকবে, একটা অদৃশ্য সাপোর্ট যেন আপনি পাবেন, এটা মাথায় রাখবেন। খুব সুন্দর ওকে কার্ড এসছে, তো ভীষণ ভীষণ ভালো। তো আপনারা এটাকে অবশ্যই অবশ্যই কিন্তু ক্লেম করবেন। আর আপনাদের মন থেকে যে রাগ আছে, কিছু রাগ আছে, ঈর্ষা আছে, মান অভিমান আছে, সেগুলোকে let go করুন অবশ্যই অবশ্যই। নাইন এনার্জি এসছে, not the right time, ঠিক আছে। এই মুহূর্তে হয়তো আপনি মনে হচ্ছে যে রাইট টাইম নয়, এই মুহূর্তে আপনার রাইট টাইম নয়, কিন্তু আপনাকে স্টার্টিং করতে হবে, অ্যাকশনটা নিতে হবে। এই ইয়ার ফ্রম নাও, এক বছরের মধ্যে কিন্তু, ঠিক আছে, এক বছর তো লাগবেই একটা সাকসেস আসতে। তো আপনি ধীরে ধীরে এগিয়ে চলুন, আপনার সাথে ডিভাইন অবশ্যই আছে এবং ডিভাইন এনার্জি কিন্তু আপনাকে সবসময় একটা অদৃশ্য সাপোর্ট কিন্তু দিয়ে যাচ্ছে, ঠিক আছে। যার সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু রিডিংটাকে ক্লেম করবেন। আর আপনারা আজকে রিডিংয়ের অনুযায়ী নিজেদেরকে চলার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু আপনার গ্রোথ আস্তে আস্তে হবে, ঠিক আছে। আপনি আস্তে আস্তে কিন্তু আগে বাড়বেন, আবার আপনাদের জার্নিটাকে আপনারা কভার করতে পারবেন। তো আজকে সকালে এনার্জিটা রাখলাম এখানে। Thank you, okay.